আপনাদের সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। তো কে কেমন আছেন, কে কোথা থেকে জয়েন করছেন? আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটু রাত করে লাইভে আসলাম সবার সাথে একটু আড্ডা দেওয়ার জন্য। আমার 1000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, তো সেইটার খুশিতে আমি লাইভে আসতে পারিনি। আমার অনেকটা খুশি লাগছে আপনাদের সাপোর্টের কারণে আমার 1000 যে সাবস্ক্রাইবার সেটা ফিল আপ হয়ে গেছে। <laughs> কত রকম ফিচার দিয়ে দিয়েছে। যাই হোক, আমার ন্যাচারালি এই স্কিনই ভালো। শিউলি বিশ্বাস, হাই হাই, কেমন আছেন?
Altaf say hi. Hi. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। রাত্রে চলে আসলাম আপনাদের সবার সাথে আড্ডা দিতে। সাথে সাথে যেহেতু আমরা ইউটিউবে কাজ করতেছি সবাই, তো ইউটিউব নিয়ে কিছু কথা থাকবে, কিছু টিপস থাকবে। আর এমন কিছু থাকতে পারে যেটা আমার জানা নাই, আপনারা ভালো জানেন, এরকম আমাকেও সাজেস্ট করবেন। সুলি বিশ্বাস, ভালো আছি, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি। সবার সাথে যুক্ত হতে পেরে খুবই ভালো আছি। সবাই যেরকমভাবে আমাকে ভালোবাসা দিতেছে, আশা করব পরবর্তী দিনগুলোতে আমাকে ভালোবাসা দিবে। প্রতিনিয়ত আপনাদের ভালোবাসায় আমার ছোট পেজটি বড় হইতেছে। আমিও চেষ্টা করবো আপনাদের সাথে সবসময় থাকার। আচ্ছা, যেটা বলতে চাচ্ছিলাম, ইউটিউব ইদানিং যে জিনিসটা হইতেছে, যেটা ফেসবুক আর ইউটিউব, এই দুইটা জায়গাতে আমরা ইনকামের একটা প্ল্যাটফর্ম খুঁজে পাইছি, যার জন্য আমরা কিন্তু কনফিউজড আসলে আমরা কোন জায়গা থেকে কোন প্ল্যাটফর্মে কাজ করলে আলটিমেটলি আমরা সাকসেসফুল হতে পারবো। সেই ব্যাপারটাতে নিয়ে যদি একটু আলোচনা করতে যাই, তাহলে আমার দৃষ্টিকোণ থেকে আমি বলবো ইউটিউব। কারণ দেখেন, ইউটিউব বানানোই হয়েছে শুধু ভিডিওর জন্য। আর আমাদের যে ফেসবুকটা কিন্তু বানানো হয়েছিল, ফেসবুকটা বানানো হয়েছিল যে সবাই একত্রিত একটা প্ল্যাটফর্মের একটা জায়গায় থাকবে। কিন্তু আগে যেরকম ছিল আর এখন কি হয়েছে, আগে ছিল যে আমরা জাস্ট বন্ধু বান্ধব খোঁজার জন্য, বানানোর জন্য আমরা ফেসবুকটা ইউজ করতাম। কিন্তু ফেসবুক যে কাজটা করছে, দেখতেছে যে ওদের এই জায়গাতে ওরা সীমাবদ্ধ হয়ে গেছে, তার জন্য ওদের ভিউয়ার্স বাড়ানোর জন্য, ওদের ইউজার বাড়ানোর জন্য ওরা করলো কি, যে ওদের ইউটিউবে, ওদের ফেসবুকে ইনকাম করা শুরু করে দিছে। সুলি বিশ্বাস, বাড়ি কোথায়? আমার বাসা হলো ঢাকা, বাংলাদেশ। তোমার বাসা কোথায়? আচ্ছা, সবাই like, comment, share, subscribe করে সাথে থাকবেন, এতটুকু আশা করতেই পারি, কারণ আপনাদের ভালোবাসাতে কিন্তু আমার একটু একটু করে আমার ছোট পেজটা বড় হইতেছে। আমিও যেমন সবসময় আপনাদেরকে সাপোর্ট করি, আপনারাও আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন, যাতে আপনাদেরকে সবসময় ভালোবাসা দিতে পারি এবং আপনাদের পাশে থাকতে পারি।
Shrabani Das, hi hi. তারপর শুলি বিশ্বাস, কলকাতা। ও আচ্ছা, কলকাতা। কলকাতাতে আমি কয়দিন আগে, কয়েক বছর আগে গিয়েছিলাম। কলকাতার মানুষরা ভালো, ওরা অনেক আপ্যায়ন করতে পারে ভালো। তুমি অনেক cute. Shrabani Das, thank you, thank you. তুমিও খুব কিউট। একটা জিনিস আমি শিখছি যে অপরিচিত মানুষকে আপনি করে বলতে হয়, কিন্তু যদি কাউকে আপন মনে হয় সেক্ষেত্রে তুমি বলা যায়। তার মানে আমি আশা করে নিতে পারি যে যারা এখন আমার লাইভে যুক্ত আছেন তারা আমাকে আপন করে নিতে চাচ্ছেন এবং আপন ভাবতেছেন। আর আপন ভাবলে কি করতে হবে? আমার ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশে থাকতে হবে। আচ্ছা, যেটা বলতেছিলাম, আচ্ছা কলকাতা, কলকাতার কোথায়? তুমি কি সিঙ্গেল? দেখে কি মনে হয় আমি কি? যাই হোক, আচ্ছা, এখানে হলো আচ্ছা, যেটা বলতেছিলাম, আচ্ছা কে কোথায় থাকি, কে কোথায় থাকি, কোথা থেকে আমার লাইভে জয়েন করছেন, কোথা থেকে যুক্ত হয়েছেন সেটা বলবেন। শিলিগুড়ি, ও আচ্ছা, আমি কলকাতাতে গিয়েছিলাম, কলকাতা মার্কিউরি স্ট্রিটে, ওই জায়গায় গিয়েছিলাম, ওই জায়গাটা খুবই ভালো লাগছে আমার। সিট হাই হাই। ওই জায়গাটা আমার খুব ভালো লাগছে, ওইখানকার মানুষরা খুবই ভালো, আর ওইখানের পরিবেশটাও খুব ভালো, খাবারের দাম খুব সস্তা। আর একটা জিনিস দেখলাম, কলকাতা হলো কমের মধ্যে অনেক ভালো কিছু পাওয়া যায়, কমের মধ্যে অনেক ভালো কিছু পাওয়া যায়। আচ্ছা শ্রাবণী দাস, তুমি কোথা থেকে বলতেছো? কি হলো? হ্যাঁ, বলো, এত এত শ্রাবণী দাস এত রাগ কেন? অ্যাংরি রিয়াকশন দিয়েছেন।
Okay, good night. সুন্দর একটি মিষ্টি ঘুম হোক। তুমি বললে না, কি বললাম না? আচ্ছা, আমি সিঙ্গেল কেন? না, আমি সিঙ্গেল না। আমার এতগুলি ভালোবাসার বন্ধু থাকতে, এত মানুষ থাকতে আমি সিঙ্গেল কীভাবে হই? আচ্ছা, রেজাউল করিম, হাই হাই ভাই, কেমন আছেন? গুড। আচ্ছা, রেজাউল করিম ভাই কোথা থেকে বলতেছেন? আচ্ছা, যারা যারা যুক্ত হয়ে গেছেন, যারা যারা লাইভে যুক্ত আছেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই লাইক কমেন্ট করবেন। সাদুল্লাপুর গাইবান্ধা, গাইবান্ধা থেকে তোমরা বাংলাদেশি? আমিও বাংলাদেশি ভাই। রেজাউল করিম ভাই, আচ্ছা, রেজাউল করিম ভাইকে পিনে বসাই দিলাম, আমার একটি বাংলাদেশের ভাই। Thank you, thank you. সবাই রিয়াকশন দিয়ে দিবেন আর আমার লাইভে যুক্ত হয়ে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আপনাদের ভালোবাসা আমার একটু একটু করে তিল তিল করে গড়ে ওঠা চ্যানেলটা যাতে একটা সময় আপনাদের পাশে দাঁড়ায় থাকতে পারে। খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার কি অবস্থা? তোমার কি খাওয়া দাওয়া হয়েছে কিনা? বাসার সবাই কেমন আছে? Thank you, thank you ভাই, thank you, অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করছেন এতে আমি অনেক খুশি হয়েছি, কিন্তু শুধু সাবস্ক্রাইব করে থাকলে কিন্তু হবে না, ভিডিওতে লাইক কমেন্ট করতে হবে। আচ্ছা, and like, thank you, thank you.
খাওয়া দাওয়া করেছি। তো কি কি খেলা, কি কি খাওয়া দাওয়া হলো? তো আজকের মতো এখানেই শেষ। আর প্রতিদিন 11টার সময়, বাংলাদেশি সময়ে 11টায় আমি লাইভে আসবো, সবাই যুক্ত থাকবেন। শুভরাত্রি।